আমি বলছি, মারিয়াম আলাইহাসসালাম যখন বলতেন, এই ফলগুলো আল্লাহ আমাকে দিয়েছেন অথবা এই জ্ঞান আল্লাহই আমাকে দান করেছেন, এই উত্তরটি আসলে উভয় ব্যাখ্যার সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ আল্লাহ চাইলে যাকে ইচ্ছা রিজিক দেন, চাইলে জ্ঞান দেন, আর তা দেন কোনো হিসাব ছাড়াই, কোনো সীমা পরিমাপ ছাড়াই। আল্লাহর দানে কোনো কৃপণতা নেই, কোনো ঘাটতি নেই। তিনি যাকে ইচ্ছা, যেমনভাবে ইচ্ছা, তেমনভাবেই দান করেন। আমি বলছি, ঠিক সেই মুহূর্তেই হুনালিকা, অর্থাৎ ঠিক তখনই জাকারিয়া আলাইহিসসালাম তার রবের কাছে দোয়া করলেন। যখন তিনি মারিয়াম আলাইহাসসালাম কে এমন পবিত্র, কোমল স্বভাবের, সুন্দর চরিত্রের এক তরুণী হিসেবে দেখলেন, তখন তার অন্তরে স্বাভাবিকভাবেই একটি আকাঙ্ক্ষা জন্ম নিল। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে এমনই একটি সন্তান দিতেন। তাই তিনি দোয়া করলেন, হে আমার রব, আপনার নিজের পক্ষ থেকে আমাকে একটি সন্তান দান করুন। এখানে তিনি বিশেষভাবে বললেন, আপনার নিজের পক্ষ থেকে, কারণ তিনি জানতেন স্বাভাবিক পার্থিব নিয়ম অনুযায়ী তার পক্ষে সন্তান লাভ করা অসম্ভব। তিনি তখন অত্যন্ত বৃদ্ধ ছিলেন, আর তার স্ত্রী সারা জীবনই বন্ধ্যা ছিলেন। সাধারণ সৃষ্টির নিয়মে তার কোনো সন্তান হওয়ার কথা ছিল না। কিন্তু তিনি বিশ্বাস করতেন আল্লাহর ক্ষমতার কোনো সীমা নেই। তিনি সব দোয়া শোনেন, সব আকুতি গ্রহণ করেন। আমি বলছি, এরপর ফেরেশতারা তাকে ডাকলেন। জাকারিয়া আলাইহিসসালাম তখন মিহরাবে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছিলেন। ফেরেশতারা তাকে সুসংবাদ দিলেন। তারা বললেন, আল্লাহ আপনাকে ইয়াহিয়া আলাইহিসসালাম এর সুসংবাদ দিচ্ছেন, যাকে খ্রিস্টানরা জন the Baptist বলে চেনে। তিনি হবেন আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ কালিমার সত্যায়নকারী। কারণ কুরআনে বলা হয়েছে, ঈসা আলাইহিসসালাম হলেন আল্লাহর কালিমা। ইয়াহিয়া আলাইহিসসালাম সেই কালিমার সত্যতা স্বীকার করবেন। তিনি হবেন নেতা, অত্যন্ত পবিত্র চরিত্রের অধিকারী, সংযমী ব্যক্তি এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত একজন নবী। এমন মহান সন্তানের সুসংবাদ দেওয়া হল তাকে। আমি বলছি, তখন জাকারিয়া আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, হে আমার রব, আমার তো বার্ধক্য এসে গেছে, আর আমার স্ত্রী সারা জীবনই বন্ধ্যা। তাহলে আমার পুত্র কিভাবে হবে? আল্লাহ তাকে জবাব দিলেন, এভাবেই হবে। এসব সীমাবদ্ধতা সত্ত্বেও হবে। কারণ আল্লাহ যা চান, যেভাবে চান, তা করতেই পারেন। এরপর জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহর কাছে একটি নিদর্শন চাইলেন।
তিনি বললেন, হে আমার রব, আমাকে একটি চিহ্ন দিন। আল্লাহ বললেন, তোমার জন্য নিদর্শন হল, তুমি ৩ দিন মানুষের সঙ্গে কথা বলতে পারবে না, শুধু ইশারা ইঙ্গিতে কথা বলবে। তার ভাষা সাময়িকভাবে রুদ্ধ করে দেওয়া হল। এটি ছিল একটি স্পষ্ট আলামত, এই সুসংবাদ আল্লাহর পক্ষ থেকেই এসেছে। আর তাকে নির্দেশ দেওয়া হল সকাল সন্ধ্যায় আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে এবং তার পবিত্রতা ঘোষণা করতে। আমি বলছি, এরপর আবার সেই দৃশ্য আমাদের সামনে আসে, যখন ফেরেশতারা মারিয়াম আলাইহাসসালাম কে বললেন, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, তোমাকে পবিত্র করেছেন এবং সমগ্র নারীকুলের উপর তোমাকে বিশেষ মর্যাদা দিয়েছেন। হে মারিয়াম, তোমার রবের আনুগত্য করো, তার সামনে সিজদায় লুটিয়ে পড়ো এবং যারা রুকু করে তাদের সঙ্গে রুকু করো। এরপর আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জানিয়ে দেন, এগুলো গায়েবের সংবাদ, যা আমি তোমার কাছে ওহির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। তুমি সেখানে উপস্থিত ছিলে না, যখন তারা কলম নিক্ষেপ করছিল, লটারির মাধ্যমে সিদ্ধান্ত নিচ্ছিল কে মারিয়ামের তত্ত্বাবধান করবে। তারা একে অপরের সঙ্গে বিতর্ক করছিল, প্রতিযোগিতা করছিল কে এই দায়িত্ব পাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত দিলেন যে এই দায়িত্ব জাকারিয়া আলাইহিসসালাম ই পালন করবেন। আমি বলছি, এরপর সেই মহান মুহূর্তের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, যখন ফেরেশতারা মারিয়াম আলাইহাসসালাম কে বললেন, হে মারিয়াম, আল্লাহ তোমাকে তার পক্ষ থেকে একটি কালিমার সুসংবাদ দিচ্ছেন। সেই কালিমার নাম হবে আলমাসিহ ঈসা ইবনে মারিয়াম। তিনি দুনিয়াতেও সম্মানিত হবেন, আখিরাতেও সম্মানিত হবেন এবং আল্লাহর নৈকট্যপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন। তিনি দোলনায় থাকা অবস্থায়ও মানুষের সঙ্গে কথা বলবেন এবং পরিণত বয়সেও কথা বলবেন। আমি বলছি, এখানে কি কাহলান কি শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরআন এই শব্দ ব্যবহার করেছে যা সাধারণত ৪০ বছরের পরের পরিণত বয়স বোঝায়। অথচ ইতিহাস অনুযায়ী ঈসা আলাইহিস সালাম কে আকাশে তুলে নেওয়া হয়েছিল প্রায় ৩৩ বছর বয়সে। তাহলে এই কি কাহলান কি শব্দের তাৎপর্য কি? আমি বলছি, এর অর্থ হল তিনি আবার পৃথিবীতে ফিরে আসবেন। এটাই তার দ্বিতীয় আগমন। এটি মুসলমান ও খ্রিস্টান উভয়ের মধ্যেই একটি যৌথ বিশ্বাস। পার্থক্য হল, খ্রিস্টানরা বিশ্বাস করে তিনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন, তারপর পুনরুত্থিত হয়ে আকাশে উঠেছিলেন। আর আমরা বিশ্বাস করি তিনি মোটেই ক্রুশবিদ্ধ হননি, আল্লাহ তাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছেন। তবে উভয়েই বিশ্বাস করি তিনি আবার ফিরে আসবেন। এই বিষয়টি আমাদের সমাজে স্পষ্টভাবে তুলে ধরা প্রয়োজন।
আমি বলছি, এরপর মারিয়াম আলাইহাসসালাম বিস্মিত হয়ে বললেন, আমাকে তো কোনো পুরুষ কখনো স্পর্শ করেনি, তাহলে আমার পুত্র কিভাবে হবে? তাকেও একই উত্তর দেওয়া হল, এভাবেই হবে। আল্লাহ যেভাবে চান, যাকে চান, যেভাবে চান সৃষ্টি করেন। যখন তিনি কোনো কিছুর ফয়সালা করেন, তখন শুধু বলেন হও, আর তা হয়ে যায়। আমি বলছি, ফেরেশতারা আরও জানালেন, আল্লাহ তাকে কিতাব ও হিকমাহ শিক্ষা দেবেন, তাওরাত ও ইঞ্জিল শিক্ষা দেবেন এবং তিনি বনি ইসরায়েলের প্রতি একজন রাসূল হবেন। এখানে লক্ষ্য করার বিষয়, ইয়াহিয়া আলাইহিসসালাম এর ক্ষেত্রে বলা হয়েছে তিনি একজন নবী হবেন, আর ঈসা আলাইহিসসালাম এর ক্ষেত্রে বলা হয়েছে তিনি একজন রাসূল হবেন। সব রাসূলই নবী, কিন্তু সব নবী রাসূল নন। নবীরা নিহত হয়েছেন, যেমন ইয়াহিয়া আলাইহিসসালাম ও জাকারিয়া আলাইহিসসালাম। কিন্তু রাসূলদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত হল, তারা পরাজিত হবেন না, নিহত হবেন না। আমি বলছি, এরপর ঈসা আলাইহিসসালাম নিজেই তার কওমকে বলেন, আমি তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি। আমি কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাই, তারপর তাতে ফু দিই, আল্লাহর অনুমতিতে তা জীবিত পাখি হয়ে যায়। আমি জন্মান্ধকে সুস্থ করি, কুষ্ঠরোগীকে আরোগ্য দিই, এমনকি আল্লাহর অনুমতিতে মৃতকে জীবিত করি। আমি তোমাদের বলে দিই, তোমরা কি খেয়েছ, তোমাদের ঘরে কি জমা করে রেখেছ। এসবই প্রমাণ যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। আমি বলছি, ঈসা আলাইহিসসালাম আরও বলেন, আমি আমার আগে যে তাওরাত ছিল তার সত্যতা স্বীকার করছি এবং কিছু বিষয়কে তোমাদের জন্য হালাল করতে এসেছি যা আগে হারাম ছিল। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো, কারণ রাসূলের আনুগত্য করা অপরিহার্য। আমি বলছি, শেষ কথা হিসেবে ঈসা আলাইহিসসালাম বলেন, নিশ্চয়ই আল্লাহ আমারও রব, তোমাদেরও রব। সুতরাং তোমরা কেবল তারই ইবাদত করো, তাকেই ভালোবাসো, তাকেই মান্য করো। এটাই সরল পথ। আমি বলছি, তোমরা কি কি ইবাদাহ শব্দটির গভীরতা উপলব্ধি করো। ইবাদাহ শব্দটিকে ইংরেজি ভাষার কোনো একটি শব্দ দিয়ে অনুবাদ করা সম্ভব নয়। শুধু কিথ ওয়ার্শেপ বললে ইবাদাহ সম্পূর্ণ হয় না, শুধু কিথ ওবেই বললেও হয় না, শুধু কিথ আদর বা শুধু কিথ লভ বললেও ইবাদাহর পূর্ণ অর্থ প্রকাশ পায় না। কিন্তু যদি এই চারটি বিষয়, ইবাদত করা, আনুগত্য করা, ভালোবাসা এবং শ্রদ্ধাভরে গ্রহণ করা, এই চারটিকে একত্র করা হয়, তখনই ইবাদাহ শব্দটির প্রকৃত ধারণা ও গভীর অর্থ আমাদের সামনে স্পষ্ট হয়। এর বাইরে ইবাদাহর পূর্ণতা বোঝানো সম্ভব নয়।
আর এটাই হল সরল পথ, এটাই হল সঠিক পথ, এটাই হল সত্যের রাস্তা। আমি বলছি, যখন ঈসা আলাইহিস সালাম তাদের আচরণ থেকে উপলব্ধি করলেন যে তারা ঈমান আনবে না, তারা তাকে অস্বীকার করবে, তার বিরোধিতা করবে এবং তার প্রতি শত্রুতা প্রদর্শন করবে, আমরা তার উপর ঈমান এনেছি এবং আমরা আপনার রাসূলের অনুসরণ করছি।
আমি বলছি, একই হাওয়ারিয়্যুনরা আবার আল্লাহর কাছে দোয়া করলেন এবং বললেন, হে আমাদের রব, আপনি আপনার রাসূল ঈসা আলাইহিস সালাম এর উপর যে ইঞ্জিল নাজিল করেছেন, তখন তিনি বুঝতে পারলেন যে সামনে একটি সংঘাত আসছে।
তাই তিনি মনে করলেন, এই পরিস্থিতিতে আমার কিছু সাহায্যকারী দরকার, কিছু সমর্থক দরকার, যারা আল্লাহর পথে আমার পাশে দাঁড়াবে।
আপনি আমাদের নাম সাক্ষ্যদানকারীদের তালিকায় লিখে দিন। এখান থেকেই আমি বলছি সাক্ষ্য শব্দটি এসেছে।
যেখান থেকে খ্রিস্টানদের একটি গোষ্ঠী নিজেদের জেহোভাস উইটনেসেস বলে পরিচয় দেয়।
তখন তিনি লোকদের ডেকে বললেন, আল্লাহর পথে আমার সাহায্যকারী কে আছে? তখন তার সত্য হল, এই উম্মতকে সৃষ্টি করা হয়েছে সমগ্র মানবজাতির উপর সাক্ষী হিসেবে।
কিন্তু প্রকৃত সঙ্গী হাওয়ারিয়্যুনরা, অর্থাৎ তার ঘনিষ্ঠ অনুসারীরা বললেন, আমরা আল্লাহর সাহায্যকারী। প্রত্যেক রাসূল তার নিজ নিজ জাতির উপর আল্লাহর পক্ষ থেকে সাক্ষী ছিলেন।
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এনেছি।
অতএব আপনি সাক্ষী থাকুন যে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ সৃষ্টি করেছেন সমগ্র মানবজাতির উপর সাক্ষী হিসেবে।
আর উম্মতে মুহাম্মদীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছি। আমরা মুসলিমদের অন্তর্ভুক্ত।
আমরা মুমিনদের অন্তর্ভুক্ত। আপনি সাক্ষী থাকুন যে আমরা আল্লাহর পথে আপনার সঙ্গে থাকব এবং আপনাকে সাহায্য করব।
আমি বলছি, এরপর ইহুদিরা, বিশেষ করে
তাদের আলেম ও ধর্মীয় নেতারা ঈসা আলাইহিস সালাম এর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। তারা তার দ্বারা নিজেদের ক্ষমতা ও অবস্থান হুমকির মুখে পড়ছে মনে করল। তাই তারা তার বিরোধিতা শুরু করল এবং পরিকল্পনা করতে লাগল। তারা চক্রান্ত করল, আর আল্লাহ পরিকল্পনা করলেন। আর আল্লাহই হলেন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। এরপর সেই সময়ের কথা স্মরণ করিয়ে দেওয়া হল, যখন আল্লাহ ঈসা আলাইহিস সালাম কে বললেন, আমি এখন তোমাকে তুলে নিচ্ছি এবং আমার দিকে উঠিয়ে নিচ্ছি। এই উঠিয়ে নেওয়া কেবল আত্মিক ছিল না, বরং এটি ছিল দেহসহ পূর্ণাঙ্গভাবে। কুরআনের তাওয়াফফী শব্দটি এখানে ব্যবহৃত হয়েছে, যার অর্থ সম্পূর্ণরূপে অধিকার গ্রহণ করা। আমি বলছি, কুরআনে তাওয়াফফী শব্দটি তিনটি অর্থে ব্যবহৃত হয়েছে। ঘুমের সময় আমাদের চেতনা আল্লাহ নিয়ে নেন, এটিও তাওয়াফফী। মৃত্যুর সময় আমাদের প্রাণ ও চেতনা উভয়ই আল্লাহ নিয়ে নেন, এটিও তাওয়াফফী। কিন্তু ঈসা আলাইহিস সালাম এর ক্ষেত্রে আল্লাহ তার চেতনা, প্রাণ এবং দেহ সবকিছু একসঙ্গে নিয়ে নিয়েছেন। এটি ছিল পূর্ণাঙ্গ তাওয়াফফী। এই অর্থে তাওয়াফফী শব্দটি কেবল ঈসা আলাইহিস সালাম এর ক্ষেত্রেই পূর্ণভাবে প্রযোজ্য।